ভিতরেও বোধহয় যন্ত্রপাতি
রাতের অন্ধকারে এলাকাবাসীদের ওপর তাণ্ডব চালানোর অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বাহিনীর বিরুদ্ধে।
ওই
সন্দেশখালী থানায় নাম ধরে অভিযোগ দায়ের করলেন নির্যাতিতা ও নির্যাতিতার স্বামী। ঘটনাকে কেন্দ্র করে রাত থেকেই উত্তেজনা এলাকায়। ঘটনাটি সন্দেশখালী থানার অন্তর্গত খুলনা গ্রাম পঞ্চায়েতের নিতাই মোড় সংলগ্ন এলাকার।
আমরা কি করবো, কোথায় যাবো স্যার?
অভিযোগ, রবিবার গভীর রাতে প্রায় ষাট থেকে সত্তর জন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাইকে করে এলাকায় এলাকায় ঘোরে এবং জয় বাংলার স্লোগান দেয়।
আপনারা দয়া করে দেখুন আমাদের দিকে।
অভিযোগ, সেই সময় এলাকার বাসিন্দা সঞ্জীব মণ্ডল ও পিয়ালি মণ্ডলকে বেধড়ক মারধর করে ওই দুষ্কৃতী বাহিনী। প্রতিবাদ করতে এলে স্থানীয়দের প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় বলে অভিযোগ। ঘটনার পর রাতেই সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ জানান নির্যাতিতারা। গ্রামের মানুষও প্রতিবাদে সোচ্চার হয়েছেন।
লাঠি দিয়ে, বড় বড় বাঁশ, লাঠি, কোদালের আছাড়, ওর ভিতরেও বোধহয় যন্ত্রপাতি ছিল, বস্তা নিয়ে আগিয়ে দিচ্ছে। ওই কৌশিক মন্ডলের স্ত্রী শিল্পা মন্ডল আগিয়ে দিচ্ছে, তার স্বামী কৌশিক মন্ডল, বিল্টু বর্মন, দীপ ঘরামি, আরো রাজা সান্যাল আমাকে মেরেছে, প্রচুর মার মেরেছে। গৌতম সন্ন্যাল সিভিক পুলিশের স্বয়ং সেখানে রয়েছে, তাকে বললাম, সে কোনো গুরুত্ব দিল না।
গৌতম সর্দার
তাই বলছে আমাকে মারে মা মা বাঁচা।
বাড়ির থেকে এসে হুমকি দিচ্ছে যে চার তারিখের পরে তোদের সব কোপাবো, বাড়ির থেকে বেরিয়ে করি করে। আমাদের উপর অত্যাচার স্যার, রক্ষা দেখুন, আমাদের আমাদের বাঁচার কোনো উপায় নেই। কি করবো আমরা, আমরা কি করবো, কোথায় যাবো স্যার? আপনারা দয়া করে দেখুন আমাদের দিকে।
আমার স্বামীর গলা টুটি ধরে উঁচু করেছে, দেখুন পিঠে পিঠে মেরেছে, বুকে মেরেছে, এই বুকে রক্ত রক্ত হয়েছে, দেখুন এই দেখুন। আমার পেটে স্যার লাথি মেরেছে, বাড়ির ভিতরে ঢুকে গেছি তো আমার পেটে লাথি মেরেছে, দেখুন স্যার হাতের অবস্থা কি করেছে, এই রক্ত রক্ত হয়ে গেছে দেখুন এই বাহুতে। ঘা মারলো, তারপরে আমি গিয়ে ছুটে আমার স্বামীকে বাঁচাতে আমাকেও প্রচুর মার মেরেছে, দেখুন আমার হাতে, এই বাহুতে দেখুন, এই হাতে দেখুন, আর শাখাটাকে সব ভেঙে দিয়েছে। এই বাহুতে প্রচুর মেরেছে, মাথায় মেরেছে, দেখুন পিঠিতে নাচতে পারছি না স্যার। আপনি আমাদের কি মার মারলো স্যার, আমি একটা মহিলা, আমাকে কি মারতে মারলো। ভাত এই দেখুন, এই দেখুন, এই ভাত খাচ্ছিলাম, এই দেখুন আমি গরিব মানুষ, এই দেখুন আর ভাত খেতে পারিনি স্যার।